আয় গিরিঙ্গি, এদিকে আয়। আয়, পশ্চিম পাড়ার গিটগিটির নামে অভিযোগ আছে, ওরা ধরে লয়ে যা, নগদ উঠাই লইবি, যা।
1 মিনিট। ওই শালা, একদম মাইরা ফেলাম বস।
আয় নাটকিরপু, তুই এলাকার সব মাছি মাইরা ফেলাইছস, সব মাছিরা আমার কাছে বিচার নিয়ে আইছে, কারণটা কি? তুই কি নেতা হয়ে গেছস? তোর মতো নেতারে একবারে পানির সাথে ধুইয়া দিমু, বুঝছস? কোনো কথা নাই, তোরে ডাইরেক্ট শুট করে দিলাম। আয় নাটকির ফোলা, তুই এলাকার তাস হয়ে গেছস, তুই আমারে চিনস? এই এলাকার রাজত্ব করি আমি, আমার কথায় মাছিরা উঠে বসে, আমার কথার বাইরে একটা মাছি মারার ক্ষমতা কারো কেউ রাখে না। তুই কে রে মাছি মারছত, কারণটা কি? হ্যাঁ, তুই নেতা হয়ে গেছস, তোর মতো নেতারে আজকে আমি ধুয়ে আলাম, বুঝছস? আয় গিরিঙ্গি, আরে শুট করে দে।
গিটগিটি পুরা এলাকা নষ্ট করে ফেলাইছে। এলাকার যত মাছি আছে সব মাছি মাইরা একদম সাবা সাবা করে ফেলাইছে। এই গিটগিটিরে একদম বাঁচায় রাখা যাবে না, একদম ওরে।